বিজয় কুমার মিশ্র।
এই এলাকাটার নাম কি?
এটা হচ্ছে বনিগাঁও বুথ ফ্লোরটি।
আচ্ছা, কি সমস্যা ছিল আগে?
আগে এখানে রাস্তাঘাটের খুব সমস্যা ছিল।
এদিকে দেখো।
এখানে এই রাস্তা দীর্ঘদিন ধরে কোনো কাজকর্ম হয়নি এখানে। এই বুথটাই বঞ্চিত, টোটাল বুথটাই বঞ্চিত ছিল।
আজকে তো একটা রাস্তা উদ্বোধন করা হলো, কতটা ভালো লাগবে, কি সুবিধা হবে এই রাস্তা উদ্বোধন হওয়াতে?
এই রাস্তাটা উদ্বোধন হওয়াতে আমরা এই যে মানে শাহপুর টাহাপুর লন্ডার লোক যেগুলো আসবো, আমরা আমরা এই মাঝখান দিয়ে বাড়া চলে যাবো, আমরা মার্কেট দিয়ে আমাদের ঘুরে আসতে হবে না।
এদিকে।
মানে একদম অনেকটা শর্টে।
একদম একদম শর্টে আমরা চলে যেতে পারবো এদিকে জিনগা।
এতদিন রাস্তাটা কেন মানে হয়নি?
এতদিন তো এখানে কংগ্রেসের মেম্বার ছিল, তো 20 বছরে এটা বঞ্চিত বুথ ছিল।
হুম।
এবার আমরা তৃণমূল থেকে জিতে আমরা মানে হ্যাঁ করেনি কাজ ওরা, ওর ওই বুথে বাড়ি, ওই পাড়ায় বাড়ি, ওখানে ওরা ওর পাড়াতেই করছে, এদিকে কোনো এদিকে মানে
কিন্তু রাজ্যে তো শাসক দল ছিল, তাও এইখানে হয়নি। কিন্তু পঞ্চায়েত সমিতি তো তৃণমূল কংগ্রেসেরই ছিল।
পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসেরই ছিল, ওরা এদিকে বিজেপির এখানে পঞ্চায়েত সমিতি মেম্বার ছিল, ওরাও এখানে নজর দেয়নি।
কারা?
এই বিজেপির পঞ্চায়েত সমিতির মেম্বার, কংগ্রেসের মেম্বার কেউ এই মানে এরিয়ায় নজর দেয়নি।
আচ্ছা,
এই রাস্তাটা
এখন এখন কার দখলে আছে?
এটা এখন আমরা তৃণমূল থেকে জিতছি।
আচ্ছা, ওই জন্য হলো এখন।
হ্যাঁ,
এই রাস্তাটা হওয়াতে কতটা উপকৃত?
খুবই উপকৃত।
ঠিক আছে। বাহ। কি নাম আপনার?
আমার নাম আক্তার হোসেন।
বললাম এই রাস্তাটা যে কাজ শুরু হচ্ছে এখন, কতটা আনন্দিত?
খুবই আনন্দ, খুব খুশি, খুব।
এতদিন কি অসুবিধা হতো?
অসুবিধা ওই যে বৃষ্টি হতো, কাদা হতো, মানে যাতায়াতের খুব অসুবিধা হতো।
এর আগে বলেননি আপনারা এই সমস্যার কথা?
হ্যাঁ, বলেছিলাম যে আমার যে প্রথম যে দাঁড়াইছিল, কি নাম, আশু মাস্টারের ছেলে,
কাকে বলেছিলেন? আচ্ছা আচ্ছা, কোন দলের ও?
ওই যে কংগ্রেসে ছিল, কাজ করে নিয়ে আমাদের এদিকে কোনো কাজ হয়নি।
কাজ করেনি? আচ্ছা, তো তারপরে এখন হচ্ছে নাকি?
হ্যাঁ, হচ্ছে, খুব খুশি তো, খুব ভালো, আনন্দ তো হলে।
আচ্ছা আচ্ছা।